প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় কামনা করি। আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ইদানিং একটা ফ্লাইট চলে এসেছে কলিং ভিসার। তো এই নিয়ে জল্পনা কল্পনার শেষ নাই, সন্দেহ শেষ নাই। অনেকে আমাকে ইনবক্সে নক করেছেন, অনেকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন, অনেকে যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, ভাই কবে থেকে চালু হলো কলিং ভিসা, কবে থেকে ফ্লাইট শুরু হলো, আমরা পাসপোর্ট জমা দিয়ে রাখছি কিন্তু আমরা এখনো পাসপোর্ট জমা দেই নাই, আমরা যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছি আমাদের মেডিকেল কবে হবে, আমাদের ফ্লাইট কবে হবে, এই নিয়ে আপনাদের জল্পনা কল্পনার শেষ নাই। যার কারণে ভাবলাম যদি আপনাদের মাঝে ভিডিও আকারে আমি একটা জিনিস উপস্থাপন করি যা সত্য, তাই যদি আপনাদের মাঝে ছেড়ে দিই, আপনারা অনেকেই জানতে পারবেন, বুঝতে পারবেন, এমনকি অন্যকেও শেয়ার করে বুঝিয়ে দিতে পারবেন। তাই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আপনারা জানেন যে ফ্লাইটটা বাংলাদেশ থেকে মালয়েশিয়া ইতিমধ্যে চলে এসেছে, সেই ফ্লাইটের লোক সংখ্যা ছিল ষাট জন, অনলি ষাট জন লোক সংখ্যা ছিল সেই ফ্লাইটটাতে। তার মধ্যে একজন মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে একজনকে রিটার্ন করে দেওয়া হয়েছে। তার কারণটা হচ্ছে উনার ব্ল্যাক লিস্ট ছিল, যার কারণে এই ব্ল্যাক লিস্টের কারণে উনাকে মালয়েশিয়ায় প্রবেশ করতে দেওয়া হয় নাই। এখন বলতে পারেন তাহলে কবে থেকে চালু হলো কলিং ভিসা? এটা মূলত ভাই কলিং ভিসা না, এটা দুই হাজার চব্বিশ সালে যাদের কাগজপত্র, বিমান টিকিট, আসল বিষয় অল এভরিথিং ঠিক থাকার পরেও যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, সেই সাত হাজার আটশো তেহাত্তর জন কর্মী, এর মধ্যে ষাট জন কর্মী ইতিমধ্যে মালয়েশিয়ায় ঢুকছে, আর বাকি সব কিন্তু এখনো রয়ে গেছে। পর্যায়ক্রমে ওই প্রবাসীরাও কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে পারে যদি তাদের সব কাগজপত্র এভিডেন্স ঠিকঠাক থাকে। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, তাহলে তো এই ফ্লাইটগুলো যখন শুরু হয়েছে আমাদের কলিং ভিসাও চালু হয়ে যাবে। হ্যাঁ, কথাটা আপনাদের ঠিক, আপনাদের চিন্তাধারাও ঠিক। ফ্লাইট যখন চালু হয়েছে কলিং ভিসার লোকও আসবে, কিন্তু কলিং ভিসার এখনো কোনো সমাধান হয় নাই। যে সকল এজেন্সিগুলোকে মালয়েশিয়া থেকে দশটা শর্ত জুড়ে দিয়েছিল, সেই দশটা শর্তের মধ্যে কিন্তু এখনো অটল আছে মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে এখনো এই শর্তগুলোর কোনো আপডেট দেওয়া হয় নাই। যে আপডেটটা বাংলাদেশ সরকার চেয়েছিল যে এই শর্তগুলো যদি কিছু শিথিল করা যায় তাহলে আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়ার লোক পাঠাতে প্রস্তুত আছি। বাংলাদেশের এই অনুরোধটা মালয়েশিয়ায় এখনো এইভাবেই রেখেছে, এখন কোনো আপডেট দেওয়া হয় নাই। যদি মালয়েশিয়া থেকে আপডেট দেওয়া হয় আর সেই আপডেটে সেই শর্তে যদি বাংলাদেশ গভর্নমেন্ট অথবা বাংলাদেশের এজেন্সিগুলো রাজি থাকে, তাহলেই কিন্তু বাংলাদেশ থেকে অতি দ্রুত কলিঙ্গের লোকজন আসতে পারবে এবং অতি তাড়াতাড়ি মেডিকেল শুরু হবে।
এখন এই যে ষাট জন লোক আসলো, তার বিনিময়ে একশো উনআশি জন লোক মালয়েশিয়ার একটা কোম্পানি থেকে আবার ফেরত পাঠাচ্ছে বাংলাদেশে মালয়েশিয়ার একটা কোম্পানি। তো আমাদের লাভটা হলো কি, যেই লাউ সেই কদু। এদিকে ষাট জন আসলো, ওইদিকে আরেকটা কোম্পানি একশো উনআশি জন লোক ইতিমধ্যে পাঠানো শুরু করে দিয়েছে বাংলাদেশ। তো যাই হোক, মূল কথা হচ্ছে কলিং বিষয়ে এখনো কোনো নতুন আপডেট নাই। যারাই শুনছেন আপনারা, একটা ফ্লাইট চলে এসেছে। এই ফ্লাইটটা হচ্ছে দুই হাজার চব্বিশের সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীর মাঝে ষাট জন লোক ইতিমধ্যে মালয়েশিয়াতে চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলিং এর কোনো আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।